সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই ভালো আছো নিশ্চয়। আমি তোমাদের সামনে একটা দারুণ ক্লাস নিয়ে হাজির হয়েছি। উচ্চতর গণিত দশম শ্রেণীর উচ্চতর গণিত, নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতের আমরা দশম অধ্যায় থেকে অর্থাৎ দ্বিপদী বিস্তৃতি থেকে দুটি গুরুত্বপূর্ণ বিষয় প্রমাণ করার জন্য, দুটি গুরুত্বপূর্ণ বিষয় সহজে প্রমাণ কিভাবে করা যায় সেটা নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। সেটা হচ্ছে number one, zero factorial equal to one, অর্থাৎ factorial zero equal to one কীভাবে সহজে প্রমাণ করা যায়। আরেকটা হচ্ছে আমরা আরেকটা প্রমাণ দেখাবো তোমাদের, সেটা হচ্ছে n combination n is equal to one, যেটা আমরা কিভাবে সহজে প্রমাণ করতে পারি, that means n combination n is equal to one. এই দুইটা প্রমাণ নিয়ে আমি তোমাদের সাথে কথা বলবো, অত্যন্ত ভালো লাগবে তোমাদের আশা করি। অল্প সময়ের মধ্যে আমি তোমাদের এই দুইটা প্রমাণ করে দেব। তো প্রথমে আসো আমরা zero factorial equal to one কীভাবে খুব সহজেই আমরা প্রমাণ করতে পারি এক নজরে দেখা যাক, চলো। তো আমরা zero factorial equal to one প্রমাণ শুরু করতে যাচ্ছি। প্রমাণটা আমরা কি করব, আমরা শুরুতে বলবো যে আমরা জানি, আমরা কম্বিনেশনের যে সূত্রটা জানি, মৌলিক যে সূত্রটা আমরা জানি সেটা একটু লিখে নিচ্ছি। সেটা হচ্ছে n combination r is equal to n combination r is equal to n factorial divided by r factorial whole into n minus r factorial. এই সূত্রটা ইতোমধ্যেই তোমরা যারা দ্বিপদী বিস্তৃতি পড়েছ, এটা একটা বেসিক মৌলিক সূত্র, এটা আশা করি তোমরা সবাই পড়েছ, সূত্রটা জানো। আমরা এই সূত্রটার সাহায্যেই খুব সহজে প্রমাণ করে দেব কিভাবে জিরো ফ্যাক্টোরিয়ালগুলো ওয়ান দেখানো যায়। আবার আরেকটা সূত্র আমরা জানি, এর সাথেই আমরা আরেকটা সূত্র জানি, সেটা হচ্ছে যে এই যে একটু পরে যে সূত্রটা আমরা প্রমাণ করব, একটু পরে কিন্তু আমরা এটাও প্রমাণ করব, তোমাদের বলে দিয়েছি, সেটা হচ্ছে n combination n equal to one. That means n combination n equal to one এটাও প্রমাণ করব আমরা। আবার n combination n equal to যে ওয়ান, এটার সাহায্য নিয়ে আমরা zero factorial equal to one কীভাবে দেখানো যায় সেটা দেখাবো। তো আমরা এখানে দুইটা সূত্র লিখেছি। একটা হলো আমরা জানি n combination r equal to n factorial divided by r factorial whole into n minus r factorial. আবার আমরা লিখেছি n combination n equal to one. So এই জায়গায় আমরা এই জায়গায় আমরা তোমাদেরকে এই জায়গায় আমরা তোমাদেরকে প্রয়োগটা করে দেখাচ্ছি। তাহলে n combination n equal to যদি ওয়ান লিখি আমরা, পরের লাইনে গিয়ে কি আমরা এরকম লিখতে পারি, এই যে সূত্রটা আমরা এখানে খাটাইছি এই সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করতে পারি। এন ফ্যাক্টোরিয়াল নিচেও হচ্ছে এন ফ্যাক্টোরিয়াল, কেননা এখানে ছিল এন কম্বিনেশন আর, এটা হচ্ছে এন কম্বিনেশন এন, তাহলে উপরেও এন নিচেও এন হবে, আর ব্র্যাকেটের ভিতরেও এন মাইনাস এন ফ্যাক্টোরিয়াল হবে, is equal to one.
সো তারপর আমরা কি লিখতে পারি দেখো তো দেখি, এই এন ফ্যাক্টোরিয়াল আর এন ফ্যাক্টোরিয়াল কাটাকাটি, তার মানে উপরে নিচে থেকে রিমুভ হয়ে যাবে। রিমুভ হয়ে গেলে আমরা উপরে পেলাম ওয়ান, নিচে হচ্ছে n minus n factorial, that means zero factorial is equal to কত one. Zero factorial equal to আমরা ওয়ান পেলাম। ঠিক আছে বন্ধুরা, তাহলে এরপরে আমরা কি করতে পারি, এরপরে আমরা কি করতে পারি দেখো, আমরা আরেকটু ছোট করে নিচ্ছি, একটু উপরে উঠায় নিচ্ছি যে পর্যন্ত আমরা করেছিলাম। তারপরে দেখো আর অল্প একটু বাকি আছে আমাদের। তাহলে আমরা কিন্তু যদি আর আর গুণ করে দিই, এই যে দেখো zero factorial equal to one প্রমাণ হয়ে গেছে। আমরা কিন্তু লিখে দিতে পারবো প্রুফড বা প্রমাণিত। ঠিক আছে, খুব সহজ না? ভালো লেগেছে না? আশা করি ভালো লেগেছে। তো চলো আমরা আরেকটা প্রমাণ দেখাতে চেয়েছিলাম তোমাদের, এটা আশা করি বুঝতে পেরেছ। আমরা আরেকটা প্রমাণ দেখাতে চেয়েছিলাম তোমাদের, সেটা হচ্ছে যে n combination n is equal to one, that means তোমরা জানো এটাকে আবার এভাবেও লেখা যায় n combination n is equal to one। আমরা এই সূত্রটা তোমাদেরকে প্রমাণ করে দেখাতে চাচ্ছি খুব সহজেই। একটু আগে বলেছিলাম আমরা কিন্তু এই সূত্রের সহযোগিতা নিয়ে আমরা কিন্তু zero factorial equal to one প্রমাণ করেছিলাম। এবার আবার আমরা জিরো ফ্যাক্টোরিয়াল ইকুয়াল টু ওয়ানের সহযোগিতা নিয়ে আমরা এই সূত্রটা প্রমাণ করতে যাচ্ছি। চলো দেখা যাক কিভাবে এটা আমরা প্রমাণ করতে পারি। প্রমাণ তো আমরা আগের মতোই এটা বলতেছি যে আমরা জানি আমরা জানি n combination r is equal to এই সূত্রটা যেটা আমরা জানি মৌলিক সূত্র, আর এন ফ্যাক্টোরিয়াল নিচে হচ্ছে r factorial whole into n minus r factorial. So এবার যদি আমরা এখানে এই সূত্রটাকে অ্যাপ্লাই করে দিই, মানে এই সূত্রের সিমিলারলি আমরা যদি এটাকে লেখার চেষ্টা করি যে এন কম্বিনেশন এন, তাহলে কি হবে বলো তো? এখানে এন ফ্যাক্টোরিয়াল হয়ে যাবে, নিচেও এন ফ্যাক্টোরিয়াল হবে, whole into n minus n factorial হবে, ঠিক কিনা বলো? দেখো n combination r equal to যদি n factorial divided by r factorial whole into n minus r factorial হয়, তাহলে n combination n equal to কী হবে বলো তো? আর এর জায়গায় এন রিপ্লেস হবে, ঠিক আছে, আর এর জায়গায় এন হয়ে যাবে। সো আমরা কিন্তু বাম পাশে আর কোনো কিছু লেখার প্রয়োজন নেই, আমরা ডান পাশে এই এন ফ্যাক্টোরিয়াল এন ফ্যাক্টোরিয়াল আমরা রিমুভ করে দিতে পারি, কেননা উপরে নিচে মিলে গেছে, আমরা বাতিল করে দিতে পারি। তাহলে উপরে শুধু ওয়ান থাকে আর নিচে কি এন মাইনাস এন ফ্যাক্টোরিয়াল মানে কি হচ্ছে জিরো ফ্যাক্টোরিয়াল। তোমরা একটু আগে দেখেছো জিরো ফ্যাক্টোরিয়ালের বদলে আমরা কি লিখতে পারি বলো তো? ওয়ান লিখতে পারি। জিরো ফ্যাক্টোরিয়ালের বদলে আমরা ওয়ান লিখতে পারি। So one by one is equal to কত হবে বলো? One by one is equal to হবে, হ্যাঁ one by one is equal to one by one is equal to কিন্তু ওয়ান হবে, ঠিক আছে, এই যে ওয়ান হবে। That means আমরা কিন্তু বলতে পারি যে সরি আমরা কিন্তু বলতে পারি n combination n is equal to কি ওয়ান, প্রমাণিত। ঠিক আছে, কেমন লাগছে? সহজ না?
দ্বিপদী বিস্তৃতির এই ছোটো ছোটো ছোটোখাটো বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এগুলো তোমাদের বেসিক ডেভেলপে কাজে লাগবে। আশা করি তোমরা খুব সহজে এই সূত্র প্রমাণ দুটো শিখবে এবং ভুলে যাওয়ারও কিছু নাই, মনে রাখবে এবং যেখানে প্রয়োজন হবে জীবনের সেখানে খাটাবে। সবাইকে অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাস এখানেই শেষ করছি।